ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা 2025-এ বিভিন্ন কলেজে বিএ সেকেন্ড সেমিস্টারে বাংলা মেজর MC 4 back পেপারের এক্সাম দেবে, তোমাদের সেই ব্যাক পেপারের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন নিয়ে থাকছে আজকের এই বিশেষ ভিডিওটি। তাই ভিডিওটি তোমরা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। আর যেসব ছাত্রছাত্রীরা এই সাজেশনের অ্যান্সার পিডিএফটি নিয়ে পড়তে চাও, তারা পে করে এই পিডিএফটি কালেক্ট করতে পারো। এর জন্য তোমরা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। এই পিডিএফটিতে তোমাদের কম্পিউটার টাইপিং নোটস দেওয়া হবে। আর এই পিডিএফটি যারা কালেক্ট করবে তাদের সাজেশনের ভেতর থেকে অধিক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলে দেওয়া হবে। তাহলে শুরু করছি আজকের এই মূল সাজেশন ভিডিওটি। প্রথমে তোমরা দেখে নাও মডিউল 1 থেকে দেওয়া গুরুত্বপূর্ণ 10 নম্বরের প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন রয়েছে, বাল্মীকির রামায়ণ ও কৃত্তিবাসী রামায়ণের মধ্যে যে পার্থক্য বা স্বাতন্ত্র্য রয়েছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। তারপরে প্রশ্ন রয়েছে, কৃত্তিবাসের রচিত রামায়ণ বা শ্রীরাম পাঁচালীর জনপ্রিয়তার কারণ সম্পর্কে আলোচনা করো। তারপরে প্রশ্ন রয়েছে, বীর রস নয়, কৃত্তিবাসী রামায়ণের মূল রস হলো করুণ রস, এই মতটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এরপরে প্রশ্ন, কৃত্তিবাসী রামায়ণের মৌলিকতা সম্পর্কে আলোচনা করো, অথবা বাংলা রামায়ণের আদিকবি কৃত্তিবাস ওঝা ও তার কৃতিত্ব সম্পর্কে আলোচনা করো। তারপরে প্রশ্ন, কৃত্তিবাসী রামায়ণের বিভিন্ন চরিত্রগুলি সম্পর্কে বর্ণনা দাও। তারপরে প্রশ্ন রয়েছে, কৃত্তিবাসী রামায়ণে বাঙালির সমাজ চিত্র সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, কৃত্তিবাসী রামায়ণের মূল কাণ্ড কয়টি ও কী কী সেগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, অথবা কৃত্তিবাসী রামায়ণের কাহিনী সংক্ষিপ্ত আকারে বর্ণনা করো। এরপরে প্রশ্ন, কৃত্তিবাসী রামায়ণের লঙ্কাকাণ্ড বা যুদ্ধকাণ্ড সম্পর্কে বিস্তারিত লেখো। তারপরে প্রশ্ন রয়েছে, রামায়ণের উত্তরকাণ্ড সম্পর্কে বিস্তারিত লেখো। তারপরে প্রশ্ন রয়েছে, রামায়ণের আদিকাণ্ড সম্পর্কে বিস্তারিত লেখো। এরপরে তোমরা দেখে নাও মডিউল 2, এখানকার কিছু গুরুত্বপূর্ণ 10 নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, বাংলা সাহিত্যে পুরনো কবিদের মধ্যে শুধু মুকুন্দের প্রতিভাই শ্রেষ্ঠ ঔপন্যাসিক রসদৃষ্টি ছিল। চণ্ডীমঙ্গল কাব্যের কালকেতু ফুল্লরার উপাখ্যান অবলম্বন করে এই মন্তব্যটির সার্থকতা বিচার করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে ঘুরিয়েও আসতে পারে যে মুকুন্দরাম চক্রবর্তীর অভয়ামঙ্গল কাব্য যেন উপন্যাস, এই মন্তব্য অনুযায়ী ঔপন্যাসিক মুকুন্দরামের পরিচয় দাও। অথবা মুকুন্দরাম চক্রবর্তীর অভয়ামঙ্গল বা চণ্ডীমঙ্গল কাব্যের কালকেতু ফুল্লরার উপাখ্যানটি বর্ণনা করো। তারপরে প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তীর অভয়ামঙ্গল কাব্যের কালকেতুর চরিত্রটি সম্পর্কে আলোচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে, মুকুন্দ চক্রবর্তীর অভয়ামঙ্গল কাব্যের ফুল্লরার চরিত্রটি সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তীর অভয়ামঙ্গল কাব্যে মধ্যযুগীয় বা তৎকালীন সমাজ জীবনের যে ছবি ফুটে উঠেছে তা লেখো। তারপরে প্রশ্ন, চণ্ডীমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবিকে, তার রচিত গ্রন্থটির নাম কি, তার কবি প্রতিভার পরিচয় দাও। এরপরের প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তীর অভয়ামঙ্গল কাব্যে ভারুদত্ত এবং মুরারি শীল চরিত্র দুটি সম্পর্কে আলোচনা করো।
এরপরে প্রশ্ন, চণ্ডীমঙ্গল কাব্যে দেবী চণ্ডীর প্রকৃত স্বরূপ সম্পর্কে আলোচনা করো। তারপরে প্রশ্ন রয়েছে, অভয়ামঙ্গল কাব্য অবলম্বনে গ্রন্থ উৎপত্তির কারণ সম্পর্কে আলোচনা করো। এরপরে তোমরা দেখে নাও মডিউল 3 থেকে দেওয়া কিছু গুরুত্বপূর্ণ 10 নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, অনুপ্রাস অলঙ্কার কাকে বলে? উদাহরণসহ বিভিন্ন প্রকার অনুপ্রাস অলঙ্কারের শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনা করো। ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন, উপমা অলঙ্কার কাকে বলে? উপমা অলঙ্কারের শ্রেণীবিভাগ করে আলোচনা করো। তারপরে প্রশ্ন রয়েছে, রূপক অলঙ্কার কাকে বলে? রূপক অলঙ্কারের প্রকারভেদ উদাহরণসহ আলোচনা করো। এরপরে প্রশ্ন রয়েছে, অলঙ্কার কাকে বলে? শব্দালঙ্কার ও অর্থালঙ্কারের সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং উদাহরণসহ তাদের শ্রেণীবিভাগ করো। তারপরে প্রশ্ন রয়েছে, উৎপ্রেক্ষা অলঙ্কার কাকে বলে? এর বৈশিষ্ট্য এবং শ্রেণীবিভাগ উদাহরণসহ আলোচনা করো। এরপরে তোমরা দেখে নাও এই প্রশ্নগুলির সঙ্গে অথবা যুক্ত যে কোশ্চেনগুলো থাকবে, যে উদাহরণসহ সংজ্ঞা দাও, তো তোমাদেরকে এখানে কিছু সংজ্ঞা মুখস্থ করতে হবে। তো সেগুলো হচ্ছে শ্লেষ বক্রোক্তি, কাকু বক্রোক্তি, ব্যতিরেক অলঙ্কার, যার মধ্যে রয়েছে উৎকর্ষাত্মক এবং অপকর্ষাত্মক ব্যতিরেক। তারপর রয়েছে সমাসোক্তি অলঙ্কার, অপন্নতি অলঙ্কার, ব্যজস্তুতি অলঙ্কার, বাচ্য উৎপ্রেক্ষা, প্রতীয়মান উৎপ্রেক্ষা, অতিশয়োক্তি, বৃত্তানুপ্রাস, শ্রুত্যনুপ্রাস, নিরঙ্গরূপক, সাঙ্গরূপক, লুপ্তোপমা এবং মালোপমা। তো এগুলি তোমাদের ছোটো ছোটো করে সংজ্ঞা এবং উদাহরণ মুখস্থ করতে হবে। এরপরে তোমরা দেখে নাও মডিউল 4, এখানে তোমাদেরকে অলঙ্কার নির্ণয় করতে বলা হয়। তো এখানে কিছু অলঙ্কার দেওয়া রয়েছে, যেরকম বৃদ্ধের করুণ আঁখি দুটি, সন্ধ্যা তারা সমরহে ফুটি। তারপরে রয়েছে যৌবনের বনে মন হারাইয়া গেল। তারপরে রয়েছে চোখে চোখে কথা নয় গো বন্ধু, আগুন আগুনে কথা। এরপরে রয়েছে হে দরিদ্র তুমি মোরে করেছ মহান। তারপরে রয়েছে কণ্টক গড়ি কমল সম পদতল, মঞ্জিত চিরহি ঝাঁপি। তো এরকম জাতীয় অলঙ্কার তোমাদের পরীক্ষায় দেওয়া থাকবে। তবে তোমাদেরকে আরও বেশি সংখ্যক অলঙ্কার প্র্যাকটিস করে যেতে হবে, কারণ এই অলঙ্কারগুলো প্র্যাকটিস না করলে তোমরা কিন্তু পরীক্ষাতে লিখতে পারবে না। তো তাহলে এই ছিল তোমাদের B.A সেকেন্ড সেমিস্টারের বাংলা মেজর MC 4 back পেপারের সম্পূর্ণ সাজেশনটি। আর যারা অ্যান্সার পিডিএফটি কালেক্ট করবে তাদেরকে এই সাজেশনের ভেতর থেকে অধিক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলে দেওয়া হবে। আরও লেটেস্ট আপডেট পাওয়ার জন্য তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারো। এই ভিডিওর ডিসক্রিপশনে আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি দিয়ে দেবো। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।